আরুবেদনা আরুবেদনা প্রভু দাও প্রভুদাও মুী চেতনা দার ছুটাই বাধা টুটাই মুড়ি করু তান মুড়ি করুতান আরু বেদুনা আরু প্রভু দাও আরো চেতনা দার ছুটাই বাঁধা টুটায় মড়ে কর মড়ে করত আরো প্রেমে আরো প্রেমী মৌ রামি ডুবে যগ নেমে আরো প্রেমে আরো প্রেমী মৌ রামি ডুবে যগনি মে শোধা আরু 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 করু দান মুড়ে আরু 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 দাও প্রাণ প্রাণু ভরি ত্রিশাহরি মুড়ে আরু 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 দাও প্রাণ তবু ভুবনি তবু ভবনি মুড়ে আরু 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 show